সামান্য একটি ভুলের কারণে হারাতে হলো পাঁচশো টাকা। চলুন দেখে নিই কীভাবে পাঁচশো টাকা হারালো, চাচার মুখ থেকেই শুনি তাদের কথোপকথন।
ওই মুরগি চাপা গরু চাপ টাকা দিতে টাকা চাবি না, তুই টাকা চাবি না।
আমি ক্লিয়ার করে ঘটনাটি বলে দিচ্ছি। আসলে চাচার দোকানে যে বাচ্চাটিকে দেখছেন, এই বাচ্চাটির কাছ থেকে একজন লোক দুটি চিকেন চাপ এবং দুটি গরুর চাপ নিয়েছে, সাথে দশটি লুচিও নিয়েছে, কিন্তু টাকা না দিয়ে চলে গেছে। বাচ্চাটি টাকা চাইতে ভুলে গিয়েছিল, আর এভাবে চাচার পাঁচশো টাকা লস হয়ে গেল। চানমারি এলাকাতে অবস্থিত। চানমারিতে বাস স্ট্যান্ড আছে একটা, বাস স্ট্যান্ড বলতে একটা গাড়ির স্ট্যান্ড, গাড়ির স্ট্যান্ডের ঠিক পেছনে একটা মসজিদ, সেই মসজিদের সাথেই এই চাচার দোকানটা। আপনারা খুব সহজেই সেখানে যেতে পারবেন। এই যে যে চাচাকে দেখছেন পুরি বিক্রি করছে, শুধু পুরি না, তিনি অনেক ধরনের ভাজা পোড়া বিক্রি করেন। বিশেষ করে উনি চিকেন চপের জন্য বিখ্যাত এখানকার। পাঁচ টাকা থেকে শুরু করে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা দামের চিকেন চাপও চপ বিক্রি করেন তিনি। আর স্পেশাল জিনিস হচ্ছে চাচা গরুর চাপ এবং মুরগির চাপ বিক্রি করেন, যেটা নাকি খুবই মজার। আমি এখানে গিয়ে দেখেছি অনেক ধরনের মানুষ অনেক দূর থেকে আসেন চাচার চাপ খাওয়ার জন্য, হয়তো সেটা গরুর চাপ বা মুরগির চাপ। আমি যতটুকু জেনেছি গরুর চাপ দুইশো টাকা এবং মুরগির চাপ দেড়শো টাকা। এটা হচ্ছে সাসলিক, সাসলিকের মূল্য পঞ্চাশ টাকা। এখানে সাধারণত বিক্রি হয় আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, পুরি, সাসলিক, চিকেন সাসলিক, চিকেন চাপ, বিফ চাপ, লুচি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে গেলে আপনি মানে বিভিন্ন ধরনের আইটেম দেখে এমনিতেই মানে সিদ্ধান্তহীনতা ভুগবেন যে কোনটা খাবেন, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব এখানে গেলে অবশ্যই চিকেন চাপ, লুচি খাবেন এবং চিকেন যে চপটা আছে দশ টাকা করে, বিশ টাকা করে, ওগুলা খাবেন। নারায়ণগঞ্জের চাষারা থেকে যদি এই চাচার দোকানে যেতে চান তাহলে হয়তো সর্বোচ্চ বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। তাই আজই চলে আসুন চাচার এই সমস্ত ভাইরাল খাবার খাওয়ার জন্য। যদিও আমি আরেকজনের ভিডিও দেখে গিয়েছি, আমি সেখানে গিয়ে হতাশ হইনি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।